তো বাংলাদেশের এই ক্যাশলেসটা হওয়াটা কিন্তু খুব ডিফিকাল্ট কিছু না, এটা খুব সহজ একটা বিষয়, এরাও পারবে। এবং আমরা এখানে অনেকগুলা ডাটা দেখেছি যে 70%-এর মতো, 10%-এর মতো, 7 থেকে 10%-এর মতো লোকজন অলরেডি মোবাইল অ্যাপ ব্যবহার করে, তাহলে বাকিরাও করতে পারবে। এবং যারা হচ্ছে বিকাশ নগদ ব্যবহার করে তারাও একটা সিস্টেমের মধ্যে চলে আসবে যে আমাদের ব্যাংকের জিনিসগুলা, ব্যাংকের যে অ্যাপগুলো আছে কিভাবে করতে পারবে। এবং এই চমৎকার উদ্যোগ বাংলাদেশ ব্যাংক যা নিয়েছে সেটা আরও ফলপ্রসূ হবে। এবং সরকার এবং আমাদের যে কুমিল্লা জেলা প্রশাসনের পক্ষ থেকে আমি বলবো যে অবশ্যই একটা বিশাল এবং ভালো উদ্যোগ। এই ক্ষেত্রে যদি আরও আমাদের কোনো সহযোগিতা লাগে, আমাদের কে নিয়ে যদি আপনাদের কোনো আরও সেমিনার কিংবা ওয়ার্কশপ আয়োজন করা লাগে, আমরা এবং আমাদের যে সকল স্যাররা রয়েছেন সকলেই সহযোগিতা করবেন। এবং আমরাও এটা চাই যাতে আসলে এই বাংলাদেশটা জবাবদিহিতার আওতায় থাকে এবং স্বচ্ছতা থাকে, এবং এই হাতে হাতে টাকা দেওয়ার বিষয়টাতে একটা দুর্নীতির একটা বিরাট ছাপ থাকে, এই ছাপটা আমরাও আসলে চাই না। আমরাও চাই একদম সব কিছুতে আমরা যারা চাকরি করি আমরাও নিজেরাও নিট অ্যান্ড ক্লিন থাকবো, আমাদের যারা জনগণ রয়েছে তারাও নিট অ্যান্ড ক্লিন থাকবে। এবং এই প্রত্যাশায় আমি বলবো যে বাংলাদেশ ব্যাংকের এই উদ্যোগটাকে আমরা সাধুবাদ জানাবো, আমরা এটাকে সকলে গ্রহণ করব। আপনারা প্রত্যেকটা গ্রাহকের কাছে পৌঁছে দিবেন এবং আমাদের যারা ব্যবসায়ী অডিয়েন্স রয়েছেন তারাও জিনিসটাকে খুব সাদরে গ্রহণ করে ক্যাশটাকে আমরা কিছুটা অনীহা করব, যে আমরা বলবো যে আমরা সব কিছু আসলে ক্যাশলেস করে আমরা মোবাইল ব্যাংকিংয়ের দিকে যাব। যদি আমাদের মূল যে ব্যবসায়ী হোতা আছেন, যারা আমাদের ব্যবসা করেন, তারা যদি এটাকে প্রমোট করে, আমার ধারণা সাধারণ জনগণ আস্তে আস্তে এমনি কাতারে চলে আসবে যে না, আমি তো ওইখানে গিয়ে এই জিনিসটা পাচ্ছি না, আমি ক্যাশ দিব না, আমি ব্যাংকিংয়ের মাধ্যমেই করব। তখন কিন্তু জিনিসটা অলরেডি একটা লাইনের মধ্যে চলে আসবে, যেটা নিয়ে আমাদের কাজ করাটা সহজ হবে, বাংলাদেশ ব্যাংকের জন্য সহজ হবে। এবং আমাদের বিভিন্ন ব্যাংকের যে অ্যাপগুলো রয়েছে, আমি বলবো যে সবই আসলে সহজ, আরও স্মুথ করে ফেলবেন বিষয়টা, যাতে আরও সহজ হয়, দেখে যাতে লোকজন পেরে ফেলতে পারে। এবং ধীরে ধীরে আমাদের যে ইন্টারনেটের গতি রয়েছে সেটাও বাড়বে। আমরা দেখছি যে রিসেন্টলি স্টার লিঙ্ক আসছে, হয়তো আরও ভালো ইন্টারনেট সেবা আমরা পাবো। তখন আমাদের এই যে ইন্টারাপশন, ইন্টারনেটের যে ইন্টারাপশন আছে, এই বিষয়টা আর থাকবে না। তখন আমরা সকল ক্ষেত্রেই স্মুথভাবে এই লেনদেনগুলো চালু করতে পারবো।